আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে একটি ভালো আপডেট রয়েছে। সেটি হচ্ছে আমার যে বড় চিনা হাঁসের বাচ্চাগুলো রয়েছে, আলহামদুলিল্লাহ একটা চিনা হাঁস ডিম দেওয়া শুরু করছে। সে জীবনে প্রথম চিনা হাঁসের ডিম পেয়েছি। ডিমটা যদি দেখাই তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ডিমটা। যদি বলি কোন চিনা হাঁসটা ডিম পারছে, আমার এই চিনা হাঁসটা হচ্ছে মূলত ডিমটা পারছে। সে যেদিন ডিম পারবে ওই দিন ও একদম দৌড়াই দেখতেছেন যে কেমনে এই ডিমটার দিক দেখা যাচ্ছে আর কামড় দিতে যাচ্ছে, মনে আমি ওর বাচ্চাটা নিয়েছি। এই যে হচ্ছে সেই চিনা হাঁসটা। তা আলহামদুলিল্লাহ এই চিনা হাঁস থেকে প্রথমে ডিম পাইছি। যদিও যখন এর আনছিলাম তখন মনে করছিলাম এই হাসা না, এই হাসা না, আমার চীনা এই আমার টোটাল এখন বর্তমানে তো আপনারা জানেনই যে 6টা চিনা হাঁস, এর মধ্যে ওই দুইটা হচ্ছে ছোট বাচ্চা, এগুলার বয়স বর্তমানে 4 মাস চলে। আর এগুলো হচ্ছে বড় বাচ্চাগুলা 7.5 মাস বয়স। ও সেদের থেকে এরা প্রায় ডিমের উপর চলে এসে, সে এর মধ্যে ডিম বেড়ে দিছে আর মনটা একদম খুশি করে দিছে। যদিও ডিমটা একটু চিনাহাঁসের ডিম সাদা হয় কিছুটা না, কিন্তু এই ডিমটা কিছুটা সবুজ হয়েছে। তাক নতুন অবস্থার ডিম। এই ডিমটা কালকে বেড়েছে, আজকে যদিও ডিম পাড়ার কথা, যেহেতু নতুন হাঁস এই কারণে আজকে বাড়ে নেই ডিম। ও যেদিন ডিম পারবে সে ওই দিন ও একদম ওই যদি দেখাই যে জায়গায় ডিমটা পেরেছে, ওই দেখতে পাবেন যে মূলত এ জায়গায় চিনাহাঁসটা ডিম পেরেছে। এটা ডিমটা রেখে দিই, এটা একটু ভিতরে ছিল, তাদের দেখাবো বলে বার করে রাখছি। মূলত এই জায়গায় চিনাহাঁসটা ডিম পারছে, যেদিন ডিমটা পারবে সে একদিন সে দৌড় দিয়ে এই জায়গায় চলে গেছে। এর আগেও আইসলো, কিন্তু ওই দিন যেই পরিমাণ ইনে জোরে দৌড়ের উপর আইছিল, মনে হচ্ছিল যে ডিমটা পারবে, আর ডিম পেরেছেও আলহামদুলিল্লাহ। 7.5 মাস বয়সে ডিমটা পেলাম। লাম লাম আলাম। অনেকে হয়তো বলে যে চিনা হাঁস 5 থেকে 6 মাস বয়সে ডিম পারে, না, এটা মিথ্যা কথা। তার 7 থেকে 8 মাস বয়সে ডিম পারে। অনেক সময় দু একটা কম বেশি হয়, অনেক সময় 8 মাসের বেশিও লাগে। হচ্ছে বর্তমানে চিনা হাঁসের আপডেট, যে দেখতেই পেলেন যে চিনা হাঁসের ডিম পেলাম। আমার এখন বর্তমানে চিনা হাঁসটা আছে জানেনই ছয়টাই আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। বড়ো বাচ্চাগুলো আর ছোটো বাচ্চাগুলো, তার মানে বড়ো বাচ্চাগুলো বলতে এখন তো এরা প্রাপ্তবয়স্ক হয়েই গেছে, একটা ডিম পাড়া দিয়েছে, পাড়া শুরু করছে। আর এই হচ্ছে আমার বাড়ির সবচেয়ে বুইড়া মুরগি আর ছোটো মুরগি, আমরা উভয় সুস্থ সবল আছে। এই হচ্ছে আমার লালচে মুরগি দেওয়া আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আমার কালা মুরগি দেওয়া আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। সে সব ডিম মুরগিও সুস্থ সবল আছে। এদের দেখতে পাচ্ছেন এই হচ্ছে কেনা মুরগির বাচ্চাটা আর কি, ইয়ে আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে।
একে এখন ছেড়েই পালি। হচ্ছে আমার হারু, আরও আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। হচ্ছে আমার বাইরের পোষা পাখিগুলোর আপডেট। আমরা বাইরে সবই মোটামুটি সুস্থ সবল আছে, বাইরে কারো কোনো রোগ ব্যাধি সরাই নেই। যদি তো ভিতরে মুরগির বাচ্চাগুলোর আপডেটে যাই তাহলে ভিউয়ার্স দেখতে পাবেন এই জায়গায় আছে আমার বড় বাচ্চাগুলো আর কি, যেগুলো আর কি সারা। আর আজকে একটা ভালো আপডেটের মধ্যে অন্যতম ভালো আপডেট হচ্ছে আজকে একটা বাচ্চা মরে নাই ছোটো বাচ্চাগুলোর মধ্যে। যদিও দেখতে পেলেন যে কাশি কাশি দিল, হয়তো মরে এই বাচ্চাটা বাঁচতে নাও পারে। চেষ্টা সর্বোচ্চ চালিয়ে যাচ্ছি, এখন দেখি কি হয়। আর এই জায়গায় তো দেখতে পাচ্ছেন না বড় বাচ্চাগুলা, আলহামদুলিল্লাহ বড় বাচ্চাগুলার অসুখ এখনো লাগে না, যদিও অসুখ অসুখ ভাব মনে হচ্ছে যে এদেরকে বর্তমানে সবাইকেই মাইক্রোনিট খাচ্ছি। মাইক্রোনিট ঠান্ডার রোগ নিরাময়ে সব অত্যন্ত কার্যকর। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমার তিনটা অসুখ মরগের বাচ্চা আর কি, মানে মুরগি নাই তো, তিনটাই মরগ। আলহামদুলিল্লাহ এই তিনটাই সুস্থ সবল আছে, মানে আপাতত আছে, অনেকটাই সুস্থ হয়েছে। তো মাশাল্লাহ এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো দেখতেও ভালো লাগতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই খাইতেছে। এখন যদি তো বাইরে যাই তাহলে দেখতে পাচ্ছেন বাইরে সব হাঁস মুরগি গুলাই খাচ্ছে। এখন তো মাছের সেটআপে যদি যাই তাহলে ভিউয়ার্স দেখতে পাবেন। লাইটটা অন করি, তো চলে এসেছি মাছের সেটআপে। এই যে আমার দুইটা অ্যাকোয়ারিয়াম আছে, এর মধ্যে একটা অ্যাকোয়ারিয়াম তো দেখতে পাচ্ছেন বড় অ্যাকোয়ারিয়ামটা না, আর ওই পাশে আছে আমার ছোট অ্যাকোয়ারিয়ামটা। আলহামদুলিল্লাহ আমার এখন বর্তমানে দুইটা অ্যাকোয়ারিয়ামই আছে। যদি কোনো মাছে বাচ্চা টাচ্চা দেয় তাহলে ওই জায়গায় রাখবানি। আর এই আমার টোটাল 10টা গাপ্পি মাছ, 10টা গাপ্পি মাছই আছে। সে মানে বাড়েও নি কমেও নি, এই অবস্থা আর কি। দেখ কোনো মর্টালিটি নেই, তাই আলহামদুলিল্লাহ সব মাছই মোটামুটি সুস্থ সবলই আছে। এদেরকে খাবার দিয়েছি, খাবারও খেয়েছে। তো এটাই হচ্ছে বর্তমানে মাছের আপডেট। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।